প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কয়েকদিন যাবৎ বেশ বাতাস, উত্তাল নদী, ঢেউ সব মিলিয়ে জেলেদের মাছ ধরাটা অনেক কষ্টকর হয়ে গেছে। এই আবহাওয়ার মধ্যেও জেলেরা অনেক কষ্টে উপার্জিত মাছগুলো কষ্ট করে নিয়ে এসেছে, ঘাটে বিক্রি হবে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পদ্মার এক কেজি, দেড় কেজি, দুই কেজি সাইজের ইলিশের দরদাম এবং পাশাপাশি জানতে পারবেন পদ্মার পাঙ্গাস এবং হরেক রকমের পাঁচমিশালি বাইলা মাছ, চিংড়ি মাছ, বায়েম মাছ। তো চলুন আমরা দেখে নেই আজকের নিলামে মাছগুলোর দাম দর কেমন যাচ্ছে।
ঝড় তুফান অপেক্ষা করে একটি নৌকা আসতেছে। দেখেন, সম্ভবত এই নৌকাতে মাছ আছে, মাছ নিয়ে আসতেছে। কি মাছ আছে আপনাদেরকে দেখাবো আমি। কয়েকদিন যাবৎ বেশ নদীটা উত্তাল, দেখেন নৌকাটা ডুবে ডুবে যাবে অবস্থায়, এমন অবস্থা। এমন বৈরী আবহাওয়ার মধ্যেও জেলেরা মাছ ধরতেছে অতি কষ্ট করে। দেখি এই নৌকাটাতে কি মাছ আছে এবং নিলামে কত টাকা বিক্রি হয় আপনাদেরকে লাইভ দেখাবো। বড় মাছ পাইছে সম্ভবত এই নৌকাটাতে। আরে ভাই রে ভাই, কি অবস্থা! দেখা যাচ্ছে একটা পাঙ্গাস মাছ। আর কি কি মাছ আছে দেখি।
বড় মাছ আসবো আবার যখন এই যে ঝড় টট এই বাতাস টাতাস থামে যাইব তখন মাছ পাওয়া যাইব বড়টা। দর্শক, অবশেষে মাছ নিয়ে আসলো, আমরা দেখাই আপনাদেরকে। এই দেখেন ইলিশ মাছ, ইলিশ মাছ আর হলো পাঙ্গাস, একদম তাজা, সব নগদ ধরে নিয়ে
পঞ্চাশ টাকা লাগবো।
আগে রাইকে তুইছি নেই।
আসছে।
ওই পাইকার বড় ইলিশের পাইকার, বড় ইলিশের পাইকার,
আর ওই পাশটাতে বড় বড় ইলিশ,
ওই পাইকার বড় ইলিশের পাইকার, বড় পাঙ্গাসের পাইকার।
তাজা ইলিশ, একদম তাজা।
এক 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 এক। সারা ইলিশ আগে দে। দে কত হইব না?
ইলিশ
আয় আয় কত? চার হাজার, চার হাজার টাকা, আর পাঁচশো টাকা, একশো কম। আগে কেউ নেই, বেতন কম ভালো না। ওই পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশশো, ছচল্লিশ টাকা, সাতচল্লিশ টাকা, সাতচল্লিশশো, আটচল্লিশ টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার দুশো টাকা, একশো কম। ভাই একশো কম, তুমি পাঁচশো টাকা ছশো টাকা আগে কেউ নেই ভাই, বেতন করবো না। হ্যাঁ না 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 কাকা, আমি ওই কাকা না, আমি পাঁচ হাজার দুশো টাকা, চারশো টাকা, পাঁচ চারশো, ছশো টাকা, পাঁচ ছয়শো, আটশো টাকা, পাঁচ আটশো টাকা, পাঁচ আটশো টাকা, আর পাঁচ হাজার নশো টাকা, আর ছয় দুশো টাকা, আর ছয় দুশো টাকা, আর ছয় দুইশো, ছয় দুশো টাকা, ছয় দুশো টাকা, ছয় দুইশো, ছয় দুশো টাকা, ছয় দুশো টাকা, ছয় দুইশো, ছয় দুশো টাকা, ছয় দুইশো, ছয় দুশো টাকা, হ্যাঁ চারশো টাকা, ছয় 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 চারশো, ছয় চারশো টাকা, ছয় চারশো টাকা, ছয় চারশো টাকা, ছয় চারশো, ছয় চারশো টাকা, ছয় চারশো, ছয় চারশো টাকা, ছয় চারশো টাকা, ছয় চারশো, ছয় চারশো টাকা, ছয় চারশো টাকা, ছয় চারশো টাকা, ছয় চারশো টাকা, আমি কম নেই কাকা, বাজার করলাম না। ছয় চারশো টাকা, ছয় চারশো টাকা, ছয় চারশো টাকা, ছয় চারশো, ছয় চারশো টাকা, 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 ছয় চারশো, ছয় চারশো টাকা, ছয় চারশো টাকা, ছয় চারশো টাকা, ছয় চারশো টাকা, আর ছয় চারশো টাকা টানেন। আই
ছয় হাজার চারশো টাকা বিক্রি হয়ে গেল।
ভাই, হ্যাঁ ভাই, এই বেজার করলে অনেক কাম হবে না ভাই।
এখন পাঙ্গাসটা বিক্রি হবে।
আর পাঁচ টাকা, হ্যাঁ পদ্মার অরিজিনাল। ভাই চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার। এই টাকা রাখ। পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো। কত তোমার?
বেটা পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো। আয় পাঁচ হাজার পাঁচশো টাকা, আয় পাঁচ হাজার পাঁচশো টাকা, আয় পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা, আয় পাঁচ হাজার পাঁচশো, আয় পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, আয় পাঁচ হাজার পাঁচশো টাকা, আয় পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা নেন। পাঁচ হাজার তো শখ ভাই ডাকি। আয় পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো। আরে ভাই ছয় হাজার কইছেন, আমি আপনার ভালো লেগে আপনি ছেড়ে দিলাম। আর পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা। না, পাঁচ হাজার শখ ভাই আছে। আর পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার শখ ভাই। এত নিয়ে
সব জায়গায় তুমি আলাদা তালা করো বেশি। আমি শুধু আমার মাছ দিই, আমি
পাঁচ হাজার টাকা বিক্রি হলো। মাছের দরদাম দেখায় আপনাদের।
ভাই দিবা লাগছে মামা তেরো পঞ্চাশ দেন।
তেরোশো পঞ্চাশ চিংড়ি মাছ,
আই কত? আই পাকা বারোশো, পাকা বারো, পাকা বারো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারো পঞ্চাশ, পাকা বারো পঞ্চাশ, পাকা তেরোশো, পাকা তেরো পঞ্চাশ, পাকা তেরো পঞ্চাশ, চোদ্দশো, চোদ্দশো, পাকা চোদ্দ পঞ্চাশ, পাকা চোদ্দ পনেরোশো, পাকা পনেরো পঞ্চাশ, পাকা পনেরো পঞ্চাশ, পাকা ষোলোশো, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ হরা। আই ষোলোশো নেন। যা
ষোলোশো টাকা বিক্রি হলো।
ওই করে এই মাছ আপনি চাই দেখ কত আমি এরকম করলে হয়নি মাছ বসুন আমি। আই কত? আই পাকা বারোশো, পাকা বারো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা তেরো গ্রাম, পাকা বারো ডবল, পাকা বারো পঞ্চাশ, তেরোশো, পাকা তেরো, পাকা তেরোশো, পাকা তেরোশো পঞ্চাশ, তেরো চোদ্দশো, পাকা চোদ্দ, পাকা চোদ্দ পঞ্চাশ, পাকা পনেরো, পনেরোশো পঞ্চাশ, ষোলোশো, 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 ষোলোশো পঞ্চাশ, ষোলো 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 পঞ্চাশ আহেন ষোলোশো নেন টাইম রাখেন। পাই কত? পাকা এক হাজার, পাকাষ্ট, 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 পাকাষ্ট কমাই দিচ্ছি। পাকাষ্ট, পাকা নয়শো, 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 পাকা নয়শো টাকা দেন। আয় নয়শো নেন।
দর্শক নয়শো টাকা বিক্রি হয়ে গেল। বর্তমানে কিন্তু দর্শক মাছের দাম একটু বেশি, কারণ বৈরী আবহাওয়ার কারণে জেলেরা কিন্তু ওইভাবে মাছ ধরতে পারে না, তাই মাছ কম, কাস্টমার বেশি, এই কারণে দামটাও কিন্তু বেশি। পাঁচমিশালি মাছ যা দেখলাম অনেক দাম, আগুন ঝরা দাম। এত দামে মাছ খাইতে সবাই পারবে না। এখানেও কিছু মাছ বিক্রি হচ্ছে।
এই এটা দুটাই, এটাও রাখেন।
এই দেখেন ষোলো ষোলো পায়ের মাছ বিক্রি হচ্ছে।
এই হেন থন মাছ আর রাখেন আপনি থন।
আরে এই যে আগে তো আর দুই হাজার দুই হাজার একটা খারাপ নিছেন দোকান লাগবো না। দুই হাজার একটা দুই হনি থাক হনি থাক হনি থাক দুই হাজার দুই হাজার এক একুশশো একুশশো টাকা বাইশশো টাকা দেড়শো টাকা চব্বিশশো টাকা চব্বিশশো কমে রকম চব্বিশ টাকা চব্বিশশো চব্বিশ টাকা পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো ছাব্বিশশো ছাব্বিশশো টাকা ছাব্বিশশো ছাব্বিশশো টাকা সাতাশশো ডবল আড়াইশো ডবল আড়াইশো আড়াইশো তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার একত্রিশশো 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 আসতে একত্রিশশো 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 বত্রিশশো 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 ডাল তেত্রিশশো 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 তেত্রিশ পঞ্চাশ তেত্রিশ পঞ্চাশ চৌত্রিশশো কাপ চৌত্রিশশো চৌত্রিশশো ডান।
দেন ডাল
ঈদে দেখবারে
এটাও দিবেন।
কত জানি আঠারোশো আর হলো চৌত্রিশশো কত পাঁচ হাজার দিলে দুইশো মশো বাদ সব যা আছে যা সব বাদ যা।
পাঁচ হাজার একশো, পাঁচ হাজার দুইশো।
আগে তো গো এগারো এগারো বাইশ তের বাঘে পনেরোশো বাঘে ষোলোশো বাঘে ষোলোশো পঞ্চাশ বাঘে সতেরোশো বাঘে সতেরো পঞ্চাশ বাঘে সতেরো পঞ্চাশ বাঘে সতেরো পঞ্চাশ ওই কটা আছে রে বাঘ আঠারোশো বাঘ আঠারোশো বাঘ আঠারোশো পঞ্চাশ বাঘ আঠারো পঞ্চাশ বাঘ আঠারোশো পঞ্চাশ বাঘ আঠারোশো পঞ্চাশ আঠারো পঞ্চাশ উনিশশো পঞ্চাশ ডবল দুই হাজার ডবল দুই হাজার পঞ্চাশ দুই হাজার পঞ্চাশ দুই হাজার পঞ্চাশ একুশশো একুশশো টাকা একুশশো একুশশো টাকা একুশশো একুশশো টাকা একুশশো একুশশো টাকা একুশশো টান এটা এটা একুশশো দে এটা দে সব সাত হাজার দে একবারে যা।
বিয়া লেগে গেছে কখনই না? হ্যাঁ, বিয়াই তো লাগছে। ডাল কত হয়েছে? কত দিবেন? সব সব মিলে সব মিলে কত হয়েছে? হ্যাঁ,
দিবা লাগছে দিবা লাগছে দিবা লাগছে। পাকে এক হাজার পাকে এক হাজার পাকে এগারোশো বারোশো পাকে বারোশো তেরোশো পাকে তেরোশো টাকা পাকে তেরোশো পাকে তেরো পঞ্চাশ পাকে তেরো পঞ্চাশ চোদ্দশো আমাকে দেব কোনি চোদ্দ টাকা চোদ্দশো চোদ্দ টাকা চোদ্দশো। কাকা এটা পাল্টে সরি নিবাসে ভালো তো বাইশে তো তোর দুই হাজার তোর পাঁচ হাজার তো আলাদা না। আগে তো এটা কত? আগে চোদ্দশো পাকে চোদ্দশো টাকা পাকে চোদ্দশো পাকে ই কর হরা পাকে চোদ্দশো পাকে চোদ্দ টাকা একশো হয়েছে পাঁচ হাজার নিচ্ছি। পাকে চোদ্দশো চোদ্দশো টাকা চোদ্দশো চোদ্দ টাকা চোদ্দশো চোদ্দ রেখা, চোদ্দ রেখা, চোদ্দ স্বপ্ন নামলেন আপনি না, চোদ্দশো, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, পনেরোশো, পনেরোশো রেখা।
কার এখানে জিজ্ঞান।
আপনাকে দুজনের একজনের না কাকা, আরেকজনের কাছে চোদ্দশো, আমি ডবল কইছি না। পনেরোশো রেখা, পনেরোশো, পনেরোশো রেখা টাকা দেন, পনেরোশো লোন।
পনেরোশো টাকা বিক্রি হয়ে গেল।